আর অন্য ছেলেটি, অন্য ছেলেটাকে ধরে আনো। কি নাম তোমার? কি নাম তোমার? ধরো, আগে থানায় চলো, পরে কথা হবে। এই থানায় চলো, আগে ওকে থানায় নাও, চলো চলো, পুলিশ ডাকো। আমি তোমার হাত ধরে আছি, কিচ্ছু করছি না। হ্যালো ওসি সাহেব, যে কালপিটদের সম্পর্কে অভিযোগ, তাদের একজনকে এই মুহূর্তে আমি ইনটক্সিকেটেড অবস্থায় বাঘাযতীন স্টেট হাসপাতালের কম্পাউন্ডে ধরে আছি। আমাদের লোকেরা আছে, মিডিয়া আছে, আপনি এক্ষুনি পুলিশ পাঠান। আমি এখানে
না না, এই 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 এই
বাঘাযতীন স্টেট হসপিটাল, ঘটনাটা আপনার এলাকায় ঘটেছে, আপনি যে থানায় পারবেন ফোন করে কাইন্ডলি ডেকে পাঠান। আপনি আপনার এলাকায় ঘটনা ঘটেছে, আপনার এলাকায় করা যাবে না। আপনার এলাকায় ঘটনা ঘটেছে ওসি সাহেব, আপনার এলাকায় ঘটনা ঘটেছে, আপনি দেখতে পারবেন না।
এইভাবে বলতে পারেন না কিন্তু আপনি।
আপনি আমি কমপ্লেন জমা দিচ্ছি, আমি আপনাকে ফোন করে বলছি, I am the CPIM candidate, I am the CPIM candidate. আমি আপনাকে বলছি, আপনি কেন করবেন না? আপনি ডেফিনেটলি পাশের থানাকে ফোন করুন। আমি আমার হয়ে, আমি আমার দিক থেকে আমি যে থানাকে জানানোর জানাবো। আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন,
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 কমপ্লেন দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ফোন করেছি very well knowingly, আমি তাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
সেটা আপনি বলতে পারেন, সেটা সেটা in profession, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।